খুব তাড়াতাড়ি, হ্যাঁ খুব তাড়াতাড়ি narendra modi প্রফেসর ডক্টর ইউনুসের পায়ের কাছে এসে পা জড়িয়ে ধরে বলবে যে আমি আর পারছি না, আপনি আমাকে রক্ষা করুন, আপনি আমাকে উদ্ধার করুন। এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে এটা কি করে সম্ভব? নরেন্দ্র মোদীর মতো একজন বিশাল ভারতের প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশের মতো একটি ছোট্ট দেশের, যে দেশটি সামরিক দিক দিয়ে দুর্বল, অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল, এমনকি ভৌগোলিক দিক দিয়েও অত্যন্ত দুর্বল, সেরকম একটি দেশের প্রধান উপদেষ্টাকে পায়ে ধরবেন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, এটা কি করে সম্ভব? হ্যাঁ, যদি আপনারা বিষয়টি বুঝতে পারেন তাহলে it's easy and simple. বিষয়টা কি? বিষয়টা হচ্ছে, একটু খোলাসা করে বলি। আমি দুটো বিষয় বলবো সংক্ষেপে, এর ভিতরে একটি বিষয় শেষে বলবো যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনারা শুনলে হতভম্ব হয়ে যাবেন। প্রথমত বিষয়টি হচ্ছে, শেখ হাসিনা পালিয়ে যাবার পরে ইউনূস সরকার যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলেন বাংলাদেশে, এরপর থেকে ভারত একের পর এক বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছে, সেটা তো আপনারা সবাই জানেন এবং দেখছেন। এরই ধারাবাহিকতায় তারা কি করেছে, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন পর্যন্ত তারা একটা অপেক্ষায় ছিল। মানে বিষয়টা এরকম যে হালার পুতেরা দ্বারা আমেরিকায় প্রেসিডেন্ট নির্বাচিত হোক, ডোনাল্ড ট্রাম্প আসতেছে, ডোনাল্ড ট্রাম্প আসলে পরে ইউনুসকে একেবারে সাইজ করব এবং হাসিনাকে ডোনাল্ড ট্রাম্প যে বাংলাদেশের গদিতে আবার ঠিক জায়গায় মতো বসিয়ে দিয়ে আসবে। এটি কিন্তু তাদের একেবারে মানে তারা উঠতে বসতে খাইতে দাইতে শয়নে স্বপনে তারা কিন্তু এই স্বপ্ন দেখত। পরিকল্পনার বহর দেখেন, বুদ্ধির কি বহর রে ভাই। যাই হোক, সে পরিকল্পনা ভেস্তে গেল। এবার narendra modi ডোনাল্ড ট্রাম্পের সাথে তো বারবার বৈঠক করে তিনি বাংলাদেশ সম্পর্কে সেখানে নালিশ করেন যে দেখো এটা দেখো। নরেন্দ্র মোদীকে যখন ডোনাল্ড ট্রাম্প হতাশ করলেন, এবার তাদের কিন্তু মাথার উপরে আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা তৈরি হলো। তারা চিন্তা করলো, হায় হায়, এটা কি করতে গেলাম আর কি হলো। এরপরে তারা কি করলো, তুলসী গ্যাবার্ডকে কিছু টাকা পয়সা দিলেন, কিছু মাল পানি হয়তো ছাড়লেন। ছাড়ার পরে তুলসী গ্যাবার্ড একটা বিবৃতি দিয়ে দিলেন। এবং মজার ব্যাপার হচ্ছে, তুলসী গ্যাবার্ড যে বিবৃতি দিলেন সেই বিবৃতিতে তিনি কিন্তু শুধুমাত্র বাংলাদেশের কথা বলেন নাই, তিনি বলেছেন এই অঞ্চলে, অর্থাৎ দক্ষিণ এশিয়ায়। তো দক্ষিণ এশিয়া তো ভারতও দক্ষিণ এশিয়ার অন্তর্ভুক্ত, পাকিস্তান দক্ষিণ এশিয়ার অন্তর্ভুক্ত, তো বাংলাদেশের চেয়ে ভারতে তো সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতন হয়। তুলসী গ্যাবার্ড বললেন যে এই অঞ্চলে সংখ্যালঘু নির্যাতনে মার্কিন যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, আর ভারত এবং শেখ হাসিনা এবং বাংলাদেশে যারা শেখ হাসিনার আবাল সমর্থক আছে, নেতাকর্মী আছে, এরা ভাই দিনের ভিতরে এই স্বপ্ন দেখে, যেমন কোনো মানুষ মারা গেলে পরে কারো যদি পিতামাতা মারা যায়, সেই পিতামাতা মারা গেলে কি হয়, সন্তানেরা ওই মৃত মায়ের বা বাবার মুখের দিকে, নাকের দিকে, চোখের দিকে চাতক পাখির মতো চেয়ে থাকে। এই বুঝি তার চোখের পলকটা একটু নড়ে উঠলো, এই বুঝি তার হাতের আঙ্গুলগুলো একটু এরকম বাঁকা হয়ে গেল। সর্বশেষ যখন কোনো কিছুই হয় না, যখন তাকে কবরে রেখে আসা হয়, তখন কিন্তু তারা হতাশায় ভেঙে পড়েন। আওয়ামী লীগের অবস্থা ঠিক এরকম। ভারতের গদি মিডিয়ার মাধ্যমে তারা বাংলাদেশের সম্পর্কে প্রতিদিন শত শত গুজব তারা ছড়াই দিচ্ছে। কখনো চীনের সামরিক প্রশিক্ষণের একটি ভিডিও ছেড়ে দিয়ে বলছেন যে বাংলাদেশের রাস্তায় সেনাবাহিনী নেমে গেছে, অল্প কিছুক্ষণ পরেই ইউনুসের পদত্যাগ হবে। কখনো ইউনুস যখন ফ্রান্সে ছিলেন, সেই ফ্রান্সের একটি ভিডিও ছেড়ে দিয়ে বলছেন ইউনুস অলরেডি দেশে পালিয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে। এদিকে ব্যারিস্টার আমিরুল ইসলামের মেয়ে ব্যারিস্টার তানিয়া আমির, তিনি আবার সেনাবাহিনীকে ক্ষমতা গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছেন, জরুরি শাসনের দিকে যাবার জন্য আহ্বান করছেন। অর্থাৎ তারা একের পর এক ওই মৃত মানুষের সন্তানের মতো তারা অধীর অপেক্ষায় আছে আর বারবার অপেক্ষার প্রহর গুনছে। এই বুঝি কোনো একটা দৈবক্রমে কোনো ঘটনা ঘটে গেল, এই বুঝি একটা খবর এলো, ওই বুঝি একটা খবর এলো, এই বুঝি আবার শেখ হাসিনাকে ডাক পড়লো বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার জন্য। কিন্তু দুঃখের বিষয়, এর কোনোটিই হচ্ছে না এবং কোনোটি হবে না, কোনোটি হবার নয়। সর্বশেষ মোদি যে চপেটাঘাতটি খেয়েছে, যে থাপ্পড়টি খেয়েছে, সেটি হচ্ছে ইউনুসের বিরুদ্ধে নালিশ করতে গিয়ে সেখানে তো ফল ফলাতেই পারে নাই, উল্টো ইউনুস কি করলো, ইউনুস এবার ডোনাল্ড ইউনুস তো আন্তর্জাতিক মানের একজন খেলোয়াড়, ওকে তো পৃথিবীর সবাই চেনে। এমনকি যে আমেরিকা ইউনুসকে যেই পর্যন্ত নিয়েছে, এই যে আজকে ইউনুস যে নোবেল পুরস্কারে ভূষিত, ইউনুস যে সম্মানে ভূষিত, এই সম্মান কিন্তু আমেরিকা এনে দিয়েছে ইউনুসকে। সেই আমেরিকার নাগরিক হয়ে ডোনাল্ড ট্রাম্প ইউনুসের বিপক্ষে যাবে, এটা কোনো পাগলে বিশ্বাস করে? যখন বেশি টাল্টি পাল্টি করতেছিল ডোনাল্ড ট্রাম্প, এতদিন চুপচাপ ছিল, হঠাৎ করে একদিন ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের উপরে নিষেধাজ্ঞা দিয়ে দিল। এইবার তো ভারত একেবারে তেলে বেগুনে জ্বলে পুড়ে অস্থির, এমন অবস্থা এখন ওর মানে ওর কাঁটাটা এমন জায়গায় আটকেছে, না পারছে উগরাতে, না পারছে গিলতে, এই অবস্থার ভিতরে পড়ে গেছে। এহেন পরিস্থিতিতে ইউনুস আর একটি খেলা খেলেছে। কি খেলা খেলেছে? এর আগে যখন শেখ হাসিনা চীন সফরে গেলেন, তখন কিন্তু চীন সফরের প্রায় দুই তিন মাস আগে থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে গিয়ে বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এবং অন্যান্য মন্ত্রীরা প্রণয় ভার্মার পায়ে পড়ে তার পায়ে তেল মেখে, দাদা বাবা সোনা, আমরা চীনে যেতে চাই, আপনারা যা বলে দেন একটু দয়া করে অনুমতি দেন, আপনারা যেভাবে বলবেন সেইভাবেই আমরা করব, জাস্ট খালি একটু বেড়ায় আসি, তাছাড়া আমরা আর কিচ্ছু করব না। অবশেষে তারা চীনে গেলেন। চীনে যেহেতু খালি হাতে শুধু বাজার করতে গেছিল, ব্যাগ নিয়ে, বড় ব্যাগ নিয়ে, শূন্য থলে নিয়ে যখন ফিরে আসলো, তখন আর কি হবে? ঠিক সেটার উপর টেক্কা দিয়ে yunus চীনে গিয়ে কি করেছে, কি তার অ্যাচিভমেন্ট, এই বিষয়ে আমি পরে ভিডিও করব একটা অবশ্যই। সেখানকার কি অ্যাচিভমেন্ট শুনলে আপনাদের চোখ ছানা বড়া হয়ে যাবে। আর সর্বশেষ ইউনুস যে চপেটাঘাতটা করেছে, এই ইলিশ নিষিদ্ধ করতো না, মাছ সাগরে মাছ ধরা যে নিষিদ্ধ করে রাখতো, এই মাছ ধরা নিষিদ্ধের ভিতরে শেখ হাসিনা এমন একটা ফাঁক ভারতের জন্য করে দিয়েছিল। এই জন্যই তো বারবার বলতো যে ভারতকে যা দিয়েছি জীবনেও তা ভুলতে পারবে না। অর্থাৎ মাছ এমনিতেও পাঠাতো, আবার ভারতের জেলেদের এমন একটা সুযোগ দিয়েছিল যে সুযোগের বলে ভারতের জেলেরা চুরি করে বাংলাদেশ থেকে সমস্ত মাছগুলো ধরে নিয়ে যেত। পরবর্তীতে যখন বাংলাদেশের জেলেরা মাছ ধরতে যেত তখন আর কিছুই পেত না। কি সেটা? বাংলাদেশের জেলেদের মাছ ধরার উপরে নিষেধাজ্ঞা ছিল পঁয়ষট্টি দিন, সেটা ছিল বিশ মে থেকে তেইশে জুলাই পর্যন্ত। অপরদিকে ভারত তার জেলেদের নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল পনেরো এপ্রিল থেকে চোদ্দ জুন। এই গ্যাপের ভিতরে ভারতের জেলেরা এসে চুরি করে সমুদ্রে ঢুকে তারা মাছ ধরে নিয়ে চলে যেত। পরবর্তীতে বাংলাদেশি জেলেরা যখন মাছ ধরতে যেত তখন আর তারা কোনো মাছ পেত না। ইউনুস এসে এই ফাঁকটা ধরতে পেরেছেন এবং এই ফাঁক ধরার সাথে সাথে তিনি সর্বপ্রথম এই ফাঁকটা বন্ধ করেছেন। কি করেছেন? এখন ওরা একই টাইম টাইম ফ্রেমটা একই করেছে এবং ভারত যে একষট্টি দিন নিষেধাজ্ঞা ছিল, ইউনুস সরকার ওখান থেকেও কমিয়ে আটান্ন দিন করেছে। খা এবার কত খাবি মাছ। এই ঘটনার পরে ইউনুসের উপরে ভারত এবার বিলাত হয়েছেই, বিলা হয়ে রাগ করে কিছু করার পরিবর্তে এখন তার অবস্থাটা এমন হয়েছে এর সাথে তো আর পারা যাবে না, সুতরাং এর সাথে টেক্কা দিয়ে আর লাভ নাই, এখন যাই কিছু তেলের ড্রাম নিয়ে গিয়ে তাকে তেল মেরে আসি। এবং এটিই হবে। আর আপনারা একটু অপেক্ষা করেন, দেখেন অল্প কিছুদিনের ভিতরেই তারা ইউনুসকে পায়ে পড়বে, তেল মালিশ করে বলবে যে আসো, আমরা আমাদের সাথে আর তুমি এইভাবে করো না, তুমি যেভাবে বলবা আমরা সেইভাবে চলবো। এটি হবে। আপনারা অপেক্ষা করুন এবং দেখতে থাকুন।